হ্যাঁ, এটা তো বুঝি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা তেরো সদস্য বিশিষ্ট রায় বোর্ডে আমরা একটা রায় নিয়ে আইছি। এই রায়ের আগে আমার একটা অনুরোধ, যে রায় আসুক আমরা সবাই মানিয়ে নেব এবং যার উপর যতটুকু দোষ গুণ যতটুকু আসে উত্তেজিতমূলক কোনো কথা কেউ বলবেন না। আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা আমাকে অনেকেই চেনেন না, আমার বাড়ি বাঘাবাড়ি উপার বিন্নাদাই গ্রাম। আমি সবার কাছে বিনতি অনুরোধ করতেছি, যে রায় আসুক আমরা সবাই মেনে নেব এবং এই রায়ের পরে উত্তেজিত হয় আর যে সে দোষী সাব্যস্ত হলে একজন তার উপর কোনো কথা বলবেন, একজন দোষী হয় নাই এই নিয়ে কারোর সাথে কথা কোনো বলা যাবে না। সবার কাছে আমার অনুরোধ, আপনারা সবাই মানবেন তো ইনশাল্লাহ? রায় মন মতোই হবে ইনশাল্লাহ। আমরা তেরো সদস্য বিশিষ্ট যে রায় কমিটি গেছিলাম, কথা বলেন না, তেরো সদস্য বিশিষ্ট আমরা রায় কমিটি সবাই সমন্বয় এক মতে আমরা যে রায় করে এসেছি সেই রায় ঘোষণা করবে সাবেক সভাপতি মোহাম্মদ মুকুল হোসেন। তার কথা আপনারা সবাই ধীর স্থিরে আউকাউ না করে রায়টা শুনবে এই বলে আমার রায় ঘোষণা করার অনুমতি দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সঠিক, মানুষ মাত্রই যেমন মরণশীল, মানুষ মাত্রই ভুল করে, ভুলের ঊর্ধ্বে না আমরা কেউ, সবারই কিছু না কিছু ভুল ত্রুটি হয় থাকে। তবে আপনারা এত সময় ধৈর্য ধরে আছেন, মানে আমরাও অনেক সময় বাইরে যাচ্ছি না, আলাপ আলোচনা করতে অনেক সময়ের ব্যাপার, যেমন সম্পূর্ণ তো ধীরে ধীরে হয় না, উনিশ বিশ কিছু হয়। তবে আমরা যা আনছি মোটামুটি এখন আমাদের একটা দায় দায়িত্ব দিয়েছিলেন, যেভাবে আমরা আনছি আমাদের বিবেক বুদ্ধিতে মোটামুটি আমরা আশাস্বরূপ একটা সিদ্ধান্তই নিয়ে আসছি। জিনিসটা হলো, আপনারা প্রথম মানে ইয়ে বিশৃঙ্খলা করবেন না, আগে ধৈর্য ধরে শোনেন। প্রথম আমি সভাপতি সাহেবের কাছে জানতে চাই যে এই কমিটি অনুমোদন হয়েছে কিনা, নির্বাচন অনেক দিন হয়েছে, এই কমিটি অনুমোদন হয়েছে কিনা।
আসসালামু আলাইকুম। উনি যে কথা জানতে চাচ্ছেন, আমরা অনেক আগে যেটা করার কথা ছিল, আমাদের যারা নির্বাচন তত্ত্বাবধায়ক বাংলা কথা যেটা বলা হয়, উনি দেরি করার কথা ছিলেন। যে কোনো অবস্থা, দেশের অবস্থা ভালো না, উনি আমাদের পর দায়ভার চাপা দিয়ে চলে গেছে। তো আমরা আসার পরে কাগজপাতি মোটামুটি মনে হয় দশ দিনের মধ্যে কাগজপাতি দিয়ে আসছি ওখানে। আমাদেরকে উনি বলছে যে আপনাদের কাগজপাতি হয়ে গেছে, আমরা সামনের রিটার্নের মধ্যে আপনাদের কাগজপাতি বোঝায় দিয়ে বাদ বাকি যে রিটার্ন করা লাগে মুকুল ভাই জানে, ওটা আমরা দিয়ে আসি। আমাদের কাগজপাতি উনির ভাষ্য আমাদের হয়ে গেছে।
শুধু দর্শক, আপনাদের সম্মুখে কথাগুলো শুনলেন। তবে আমার জানা মতে নির্বাচন হওয়ার পর নির্বাচিত কমিটি সর্বোচ্চ এক দেড় মাস কিংবা দুই মাস, অতিরিক্ত তিন মাসের ভিতরে কাগজপাতি হয়। সভাপতি সাহেবের ধন্যবাদ, দেশের অগোছালো অবস্থার জন্য দায়ী করছে, এটা সবারই মানিয়ে নিতে হবে। তো সভাপতি সাহেবের কাছে আমি বলছি, আমাদের রায়বোর্ডের প্রস্তাবনা সবাই আমরা একমত, আমরা সবাই একমত নাকি? সভাপতি সাহেবের কাছে আমার প্রথম রায়বোর্ডের প্রস্তাবনা পেশ করছি, সাত দিন সময়, সাত দিন সময়ের ভিতর যদি নির্বাচিত কমিটির কাগজপাতি অফিসে দাখিল করতে পারে, দেখাতে পারে, তাহলে এই কমিটি বলবৎ থাকবে, নাহলে সাত দিন পর এই কমিটি বলবৎ থাকবে না। এটা আমাদের রায় কমিটির প্রথম শর্ত। শুনছেন তো আপনারা? যেহেতু নির্বাচন হওয়ার পর যেভাবে হোক যাই হোক একটা কিছু মানিয়ে নিতেই হয়, জয় পরাজয় আছে, মানিয়ে নিতেই হয়। সাত দিন সময়, সাত দিনের ভিতর কাগজপাতি পেশ না করলে কমিটি বিলুপ্ত ঘোষণা করে দিতে হবে সভাপতির নিজ দায়িত্বে, সভাপতি সেক্রেটারির নিজ দায়িত্বে। তারপর হলো একটা জিনিস অনেকেই শুনছেন যে অনেক অনেক ভাবে যুক্তি তর্ক দেওয়া হয়েছে যে কোনো জিনিসের নাম পরিবর্তন হয় খুব কঠিন, খুব খুব কঠিন থেকে কঠিন ব্যাপার। তবে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই হয়তো ওই সময় জানতাম না, অনেকেই হয়তো জানেন না আপনারা যে মাটিতে বসে আমাদের সামনে উপস্থিত আছেন দুইজন সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক, এর সাথে কিন্তু আরো কিছু জড়িত সিনিয়র পার্সন রয়েছে, রয়েছে ভাই আছে, এরা কয়েকজন কিন্তু বেশ উপস্থিত আছে। আপনারা হয়তো নতুন যারা হয়েছে অনেকে হয়তো জানেন না, আজকে আসছেন, আপনাদের ধন্যবাদ। আপনারা জানলেন শুনলেন যে আদৌ আমাদের সংগঠনের প্রথম শর্ত আছে কয়েকজন, যেমন আমাদের সাবেক সভাপতি রাজ্জাক ভাই, এদের আমার জানা মতো মনে হয় আগের কমিটিতে এগারো জন সদস্য ছিলেন। ওই সময়ের জন্য মাটির বসে তিলে তিলে করে সংগঠন তৈরি করছে। তো দুঃখজনক, অনেকদিন পরে আমাদের এই কথাগুলো শুনতে হলো যে আমাদের সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক তাদের মানে বিরুদ্ধে যতটুকু একটা অভিযোগ হয়েছিল, তবে এটা আমরা সবাই সম্মুখে শুনলাম। তো এর মধ্যে সভাপতি বারবার ভুল স্বীকার করছে। তো যাই এর পরিবর্তনে এই নাম পরিবর্তন করতে সাবেক সভাপতি আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সুলাইমান ভাই এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক শেখ, এরাই বলবৎ থাকিবে। এই কাগজপাতি যা করছে, যদি কোনো কাগজপাতি পরিবর্তন করছে তো আমরা শুনছি, এই কাগজপাতি পুনরায় সভাপতি ও সাধারণ সম্পাদক ওনারাই বলবৎ থাকিবে। আপনাদের সম্মুখে আমরা সাবেক নেতারা এবং আপনারা আপনাদের সবার সম্মুখে আলাপ আলোচনা করার পর এটাই বোর্ডের রায় সিদ্ধান্ত যে তারাই এই সংগঠন যতদিন জীবিত থাকবে ততদিন তারাই সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি ও সেক্রেটারি থাকবে। এটাই আমাদের রায় বোর্ডের সিদ্ধান্ত।
আর এই কাগজপাতি সারতে ওনারা যে সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক এই কাগজটা যে রদবদল হয়েছে, এই কাগজটা পুনরায় সংশোধন করতে আমাদের আনুমানিক কিছু খরচ খরচা আমরা রায়বোর্ড সিদ্ধান্ত নিছি। এই রায়বোর্ডের সিদ্ধান্ত কাগজপত্র সারার জন্য সব সাবেক সভাপতি আব্দুর রহিম খরচ দিবে পঞ্চাশ হাজার, স্বাধীন শেখ খরচ দিবে পঞ্চাশ হাজার, আরিফ খরচ দিবে ত্রিশ হাজার। এই কাগজপাতি সারবে রায়বোর্ডের সিদ্ধান্ত মোহাম্মদ রইস ভাই, মিশু, শহীদ, এরা চারজন এই কাগজপত্র সারার দেয় দায়িত্ব। পাঁচজন। আর আরেকজনের ইয়ে বলছে, সাদ্দামের নাম বলছিল বলে বলছে, ঠিক আছে এটা বলতে হতে পারে। এরা পাঁচজন এই কাগজপাতি পুনরায় সংশোধন করবে, এর জন্য এদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। আর যেহেতু আমাদের আমরা যে কয়েকজন উপস্থিত আছি, যে কয়েকজনের বিরুদ্ধে কিছু অভিযোগ ছিল, এদের বয়সে আমাদের সভাপতি ও সেক্রেটারি দুইজনেই বয়সে সবার এদের কয়েকজনের চেয়ে বড়, আমাদের চেয়ে বড়। তো বড় ভাইয়ের সাথে হয়তো ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা চাইলে আমার মনে হয় কোনো অপরাধ না। এই জন্যই আমরা রায়বোর্ড সিদ্ধান্ত নিছি, তাদের কাছ থেকে দুইজনের কাছ থেকে হাত ধরে কথাটা বলে সংশোধন করে নিন যে তাদের ভুল হয়েছে নাকি। তারা সবাই আমাদের সিনিয়র, তাদের কাছে দিলে আপনাদের কি আর আপত্তি আছে? তাহলে সবাই তাদের কি আছে। আর যদি এই কমিটি, আমি যে কথাটা বলছি যে সাত দিনের ভিতর সভাপতি যদি আমাদের কাগজ সাবমিট করতে পারে যে কমিটি আমাদের নির্বাচিত বলবৎ, ধন্যবাদ, welcome. তার পরবর্তীতে কমিটি বলবৎ থাকলেও সাধারণ সম্পাদক ও সহ সাধারণ সম্পাদক ছয় মাস তারা অবসর থাকবে, অফিসের কোনো কাজকর্ম পরিচালনা করতে পারবে না। যদি কথাটাকে আপনারা বলছেন, সাত দিনের ভিতর যদি সভাপতি আমাদেরকে জানাতে পারে, অবগত করতে পারে যে আমরা নির্বাচিত কমিটি অফিস থেকে কাগজটা বৈধ বানাইছি, তারপরে তারপরেও কিন্তু সভাপতি, সাধারণ সম্পাদক ও সহ সাধারণ সম্পাদক ছয় মাস তাদের পদ, কার্যক্রম, অফিস পরিচালনা সম্পূর্ণ কিছু হইতেই ছয় মাস বিরত দিবে।
আপনারা মনে হয় সবাই কথাগুলো মনোযোগ সহকারে শুনছেন, ধৈর্য ধরছেন। তবে আপনারা দিছিলেন আমাদের রায়ভোট, আমরা ভালো মন্দ যেটুকু আনছি, মানুষ কিছু বলছি সম্পূর্ণের ঊর্ধ্বে না, আপনারা মানিয়ে নেবেন, আপনারা কেউ হইচই করবেন না। আমাদের ইয়ে হয়েছে, এখন আমাদের সভাপতি সাহেব যাদের বিরুদ্ধে অভিযোগ, আমি যে টাকার কথা বলছি, এখন আমাদের সভাপতি সাহেব টাকাগুলো গ্রহণ করবেন। টাকা গ্রহণের শেষে আমাদের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক হয়তো মনক্ষুণ্ণ হয়েছে, হয়েছিল, তবে হয়তো মনে হয় তাদের আর মনক্ষুণ্ণর বিষয় না। এই পরিবর্তে টাকা বিষয়ে সভাপতি সাহেবের সাথে কথা শেষে সভাপতি ও সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি মানে প্রতিষ্ঠাতা দুইজন, আমাদের তাদের মনের যে একটা দুঃখ ছিল, তারা দুইজন আমাদের সম্মুখে আশা স্বরূপ বাণী শোনায় শোনায় দিবেন, যাতে আমরা সবাই খুশি হয়ে যেতে পারি, কেউ যাতে মনে কোনো দুঃখ কষ্ট বেদনা নিয়ে না যায়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকের যে সমস্যার সমাধান রায় কমিটি ঘোষণা করলেন, আসলে খুব সুন্দর কথা। আমাদের কমিটির কাগজপাতি যেটা আসলে আমার একটু জানার সমস্যা হয়েছে, আমার দীর্ঘ কিছুদিন আমি অফিস করতে পারিনি, আমার শারীরিক সমস্যার জন্য আমি অফিস করতে পারিনি, আমার পা কেটে ফেলেছে। তারপরেও যে সময় দিচ্ছে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কাগজপাতি দেখানোর জন্য, আপনাদের কাগজপাতি দেখাবো। আর যে রায়টা ঘোষণা করলো রহিম ভাই বা স্বাধীন ভাই, আরেক ভাই, আপনারা শুনছেন, আপনারা রায় ভালো করবেন। তার পরবর্তীতে কথা পরে বলবো।
পঁচিশ তারিখ পর্যন্ত ডেট আছে না?